হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে কিন্তু এইচপি এবং ডেল ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটাই বিজনেস সিরিজের। এগুলো কিন্তু একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেটের ভিতরে থাকবে এবং প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে। আর এগুলো দিয়ে কিন্তু সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আজ কিন্তু ডেল এবং এইচপি ব্র্যান্ডের ভিতরে কিছু পপুলার মডেল নিয়ে কথা বলবো, যেগুলো প্রত্যেকটাই বিজনেস সিরিজের। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু টোয়েন্টি ডেজ একটা replacement guarantee, seven days mind change guarantee, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। সো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আজকে কিন্তু ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, হ্যাঁ, একটা চমৎকার কন্ডিশনের একটা ল্যাপটপ। এটা কিন্তু হলো G six eight thirty G six, H P ব্র্যান্ডের ভিতরে জি সিক্সটা কিন্তু খুবই পপুলার মডেল। আর এটা হলো core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এবং thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ফিচার এবং ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। একেবারে চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর যেহেতু I seven eight জেনারেশনে প্রসেসর ইউজ করা হয়েছে, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation এই সকল কাজগুলো কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু জি সিক্স I সেভেনের ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, যারা হলো যে এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য চমৎকার কন্ডিশনে। এটা কিন্তু ডেল ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ, ডেল ব্র্যান্ডের ভিতরে একেবারে চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো সেভেন ফোর নাইন জিরো, খুবই পপুলার মডেল। আর প্রত্যেকটা আজকে যে মডেলগুলো দেখাবো প্রত্যেকটাই মডেল প্রত্যেকটা মডেলে কিন্তু বেস্ট সেলিং ল্যাপটপ দেখাবো। আর এগুলো কিন্তু হলো Dell seven four nine zero model এটা। আর এটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ফোর কে লিগে চমৎকার টাইপের ডিসপ্লেটা, ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু ডেলের এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, হ্যাঁ যারা স্টুডেন্ট আছেন লং টাইম ল্যাপটপ ইউজ করবেন এবং বিভিন্ন জায়গায় ক্যারি করতে হয় এবং চমৎকার লুকের একটা ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য H P EliteBook eight four zero G three ল্যাপটপটা হবে বেস্ট একটা চয়েস। কারণ রিজনেবল বাজেটে বর্তমান মার্কেটে বেস্ট সেলিং এবং বেস্ট একটা ল্যাপটপ বলা যায় এটা। এটা কিন্তু core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং two fifty six G B M dot two S S D থাকবে। এবং তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফোর ক্লিকের ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটা দেখেন কন্ডিশনটা দেখেন, এখনও কিন্তু আমরা মানে ওয়াশটাও করা হয়নি, আমরা জাস্ট আমাদের শিপমেন্ট ঢুকছে পর আমরা কিন্তু জাস্ট বক্স থেকে খুলে বের করে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও ওয়াশ করা হয়নি। চমৎকার কন্ডিশন আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, এটা বলতে পারেন যে বেস্ট একটা ল্যাপটপ। যারা হলো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ ল্যাপটপ খুঁজতেছেন, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ মানে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে এটা। আর এটা কিন্তু হলো যে core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডুয়েল ক্লিকের চমৎকার trackpad, touch three sixty degree convertible. ডিসপ্লেটা কিন্তু এখানে thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা চয়েস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। I five eight gen ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ থ্রি সিক্সটি এই মডেলটি পারচেস করতে পারবেন একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো seven four double zero, one of the best সেলিংয়ের একটা মডেল এবং কাস্টমারও খুব চাহিদা তালিকায় থাকে। কন্ডিশনটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ মেটাল বডির টাচ। এটা কিন্তু core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে এবং five twelve G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিক, চমৎকার ট্র্যাকপ্যাড এবং পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওইভাবে করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু ডেলের সেভেন ফোর ডাবল জিরো এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যেটা দেখাবো, আই সেভেনের একটা ল্যাপটপ দেখাবো। যারা রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন এবং I seven processor দিয়ে, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G four, যেটা কিন্তু I seven processor দিয়ে, core i seven seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে। এটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আপনি কিন্তু এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, কাস্টমাইজেশনের সুযোগ সুবিধা রয়েছে, র্যাম আপগ্রেড করতে পারবেন, সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। যেহেতু I seven processor use করা হয়েছে, আপনারা কিন্তু গেমটাও ভালোভাবে খেলতে পারবেন। যারা PUBG, Free Fire, Call of Duty এই গেমগুলো খেলেন, কমফোর্টলি খেলতে পারবেন। তাছাড়া Adobe Premiere Pro, After Effect, Photoshop এই সফটওয়্যারগুলো কিন্তু কমফোর্টলি রান করতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এইচপি এলিটবুক সিরিজের eight forty G four I সেভেনের ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আজ কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে জি সিক্স ল্যাপটপ দেখাবো, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় G six laptop, one of the best selling laptop বলা যায়। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু খুব চাহিদা থাকে এই মডেলটা। এটা হলো এইচপি প্রোবুক সিরিজের four three zero G six, core i three eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। তাছাড়া সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল এবং সিলভার কালার এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে মেটাল, টোটালটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু জেডবুক। জেডবুকটা কিন্তু একেবারেই লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো কিন্তু ZBook fourteen U G five, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল রয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কেন ব্যবহার করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু জেডবুকের এই চমৎকার প্রিমিয়াম কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো জি এইট। অ্যাকচুয়ালি যারা রিজনেবল বাজেটের ভিতরে জি এইট কিনতে যাচ্ছেন, একটু যদি কন্ডিশনটা দেখাই আমাদের কাছে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা হলো H P EliteBook eight four zero Aero G eight. হ্যাঁ, অ্যারো জি এইটটা কিন্তু একেবারে আপডেট ভার্সন এবং এটা কিন্তু লাইট ওয়েট, এটা কিন্তু একেবারেই মানে লাইট ওয়েট। আর এটা হলো যদি একটু কন্ডিশন কনফিগারেশনটা বলে দিই, core i five eleventh জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড ডিসপ্লে, আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ফিচার ফ্যাসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। জি এইট কিন্তু মানে ধামাকা প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু মানে চমৎকার কন্ডিশন। অ্যাকচুয়ালি ডেল ল্যাটিটিউড সিরিজটা কিন্তু আমরা সচরাচর দেখতে পারি হলো যে ফাইবার বডি, আর কিন্তু এটা কিন্তু হলো যে মানে মেটাল বডি, টোটালটাই কিন্তু মেটাল বডি একটা ল্যাপটপ। আর এটা খুবই popular model seven four double zero two in one. এটা হলো Dell Latitude seven four double zero two in one, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ক্লিকলেস চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাচ থ্রি সিক্সটি, সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডেলের সেভেন ফোর ডাবল জিরো এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। তাছাড়া কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে সকলগুলো অনেক মডেল দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, যার কারণে আমরা ট্রাই করি বেস্ট সেলিং এবং নিউ কামার যে ল্যাপটপগুলো থাকে ওগুলো দেখানোর ট্রাই করি। তাছাড়া কিন্তু আমাদের কাছে একেবারে এইচপি জি ওয়ান থেকে শুরু করে জি নাইন পর্যন্ত এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া ডেল ল্যাটিটিউড সিরিজ, তাছাড়া হলো প্রিসিশন সিরিজ এবং এক্সপিএস সিরিজ, মানে সকল মডেলই অ্যাভেলেবেল রয়েছে। যার যে মডেলটা প্রয়োজন আশা করি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা মার্কেটের বেস্ট প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।